আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। পঁয়তাল্লিশ বাংলাদেশিকে গ্রেপ্তার, উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে না ইরান, জানালেন আরাকচি। গুপ্তচর বৃত্তির জন্য পাকিস্তানি মৎস্যজীবীকে ঘুষ দিয়েছে ভারত, অভিযোগ ইসলামাবাদের। ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেবে পেন্টাগন, সিএনএনের প্রতিবেদন। বৈশ্বিক পাসপোর্ট সূচকে রুয়ান্ডার চেয়েও পেছনে পড়েছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে ফেরার চেষ্টা করতে গিয়ে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় ধরা পড়লেন অন্তত পঁয়তাল্লিশ জন বাংলাদেশি নাগরিক। তাদের মধ্যে ছিলেন পনেরো জন নারী ও এগারো জন শিশু। বৈধ নথিপত্র ছাড়াই সীমান্ত অতিক্রমের চেষ্টা চালানোর সময় হাকিমপুর এলাকায় বিএসএফ জওয়ানরা তাদের আটক করেন। পরে তাদের বসিরহাট থানায় সোপর্দ করা হয় বলে জানান বসিরহাট থানার পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান। সীমান্তে এই গ্রেপ্তার ঘিরে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। ঠিক এই সময় চলছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে ভোটার তালিকা সংশোধন অভিযান, বিশেষ ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা পুনর্নবীকরণ হচ্ছে, কিন্তু সীমান্তবর্তী অঞ্চলে ছড়িয়ে পড়েছে গভীর আতঙ্ক। ভোটার কার্ড থাকা সত্ত্বেও নাম কেটে যাওয়ার ভয়ে অনেকেই উদ্বেগে দিন কাটাচ্ছেন। স্থানীয়দের দাবি, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, পুরনো কাগজপত্র খুঁজে দেখতে বলছেন, অথচ দুই হাজার দুই সালের আগের কাগজপত্র অনেকেরই নেই। বিশেষজ্ঞরা বলছেন, বিশেষ ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া যদি স্বচ্ছ ও মানবিকভাবে সম্পন্ন না হয়, তবে এতে এক নতুন সামাজিক বিভাজনের জন্ম দেবে। কারণ সীমান্তের দুই পাশে যে মানুষগুলো একই ভাষায় কথা বলে, একই সংস্কৃতিতে বিশ্বাস করে, তাদের ওপর এই ধরনের সন্দেহ আর বিভাজন ভবিষ্যতে বড় মানবিক সংকটে পরিণত হতে পারে। রাজনৈতিক উদ্দেশ্য যতই থাকুক, মানবিক বিবেচনা এখন সময়ের দাবি। এদিকে কোনো চাপেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে সরে আসবে না ইরান, পাশাপাশি তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়েও কোনো আলোচনা করবে না তেহরান। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আরাকচি বলেন, ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, হুমকি, এমনকি যুদ্ধ কোনো কিছুই সফল হবে না। যুদ্ধ করে তারা যা অর্জন করতে পারেনি, রাজনীতির মধ্য দিয়েও তা করতে পারবে না। তিনি আরও বলেন, ইরান পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা আবার শুরু করতে প্রস্তুত থাকলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধে রাজি নয়। আরাকচি বলেন, ওয়াশিংটনের সঙ্গে সরাসরি সংলাপের কোনো ইচ্ছা আমাদের নেই, তবে পরোক্ষ আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব। তবে ওয়াশিংটনের দেয়া শর্ত গ্রহণযোগ্য নয়। ইরান কখনই তাদের ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করবে না। তিনি জোর দিয়ে বলেন, কোনো যুক্তিসঙ্গত পক্ষই নিরস্ত্র হওয়া মেনে নেবে না। আরাকচি বলেন, আরেকটি বিষয় স্পষ্ট পরিষ্কার করতে চাই, আমরা সর্বক্ষেত্রে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছি। ইসরায়েল যদি ফের হামলা করে তাহলে আরও একবার পরাজিত হবে। আমরা আগের সংঘাতগুলো থেকে শিক্ষা নিয়েছি এবং ইসরায়েল যদি কোনো প্রকার আগ্রাসী পদক্ষেপ নেয় তাহলে তার ফলাফল হবে ভয়াবহ।
এদিকে পাকিস্তানের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী অভিযোগ করেছেন, ভারতের গোয়েন্দা সংস্থা গুপ্তচর বৃত্তির জন্য একজন পাকিস্তানি জেলেকে ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল। ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। এ বিষয়ে পাকিস্তানের কাছে প্রমাণ আছে বলেও জানান তিনি। তিনি বলেন, ইজাজ মাল্লা নামে এক মৎস্যজীবীকে সেপ্টেম্বরে ভারতীয় উপকূলরক্ষীরা আটক করে। পরবর্তীতে পাকিস্তান বিরোধী প্রচারণায় অংশ নেয়ার জন্য জোর করে তাকে পঁচানব্বই লাখ রুপি ঘুষ দিয়েছিল। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এটি পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে পরিচালিত মনস্তাত্ত্বিক এবং তথ্যযুদ্ধের অংশ। দেশের নিরাপত্তা প্রতিষ্ঠানগুলো এই ধরনের প্রচেষ্টা মোকাবেলায় সতর্ক রয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, ভারতীয় পক্ষ এবং ইজাজ মাল্লার মধ্যে অর্ধেক আর্থিক লেনদেন এবং যোগাযোগের প্রমাণ উদ্ধার করা হয়েছে। পাকিস্তান একটি দায়িত্বশীল রাষ্ট্র। পাকিস্তান অন্য জাতির সার্বভৌমত্বকে সম্মান করে এবং নিশ্চিত করে যে তার মাটি কারো বিরুদ্ধে ব্যবহার করা হবে না। তিনি আরো বলেন, বিনিময়ে আমরা একই আচরণ আশা করি। পাকিস্তানি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, ক্রীড়াঙ্গনে পাকিস্তানের বিরুদ্ধে ভুয়া ধারণা তৈরিতে ভারতের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তবে ভারতের প্রতিটি অপচেষ্টাই উন্মোচিত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এবং স্বাধীন গণমাধ্যমের কাছে প্রমাণ পর্যালোচনা করে দেখার আহ্বান জানান তিনি। এদিকে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ইউক্রেনকে দীর্ঘ পাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছে। এখনই এই সিদ্ধান্ত কার্যকর হবে কিনা তা নির্ভর করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চূড়ান্ত অনুমোদনের ওপর। সিএনএন এর এক প্রতিবেদনে জানানো হয়েছে, পেন্টাগনের মূল্যায়নে দেখা গেছে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিলে যুক্তরাষ্ট্রের নিজস্ব অস্ত্র মজুদের ওপর কোনো বড় প্রভাব পড়বে না। তিনজন মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তার বরাত দিয়ে জানা গেছে, ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক বৈঠকে ট্রাম্প বলেছিলেন, আমি চাই না আমাদের দেশের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় অস্ত্র অন্য দেশকে দেই। অন্যদিকে জেলেনস্কি বহুবার বলেছেন, ইউক্রেনের প্রতিরক্ষায় দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র জরুরি, এগুলো যুদ্ধের ন্যায্য সমাপ্তি আনতে সহায়ক হবে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, যদি রুশ ভূখণ্ডে টমাহক ক্ষেপণাস্ত্রের আঘাত লাগে তবে রাশিয়ার প্রতিক্রিয়া হবে কঠোর ও জোরালো। পরে সাংবাদিকদের প্রশ্নে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, প্রেসিডেন্ট পুতিনের বক্তব্য স্পষ্ট এবং ব্যাখ্যার প্রয়োজন নেই। টমাহক ক্ষেপণাস্ত্র হল যুক্তরাষ্ট্রের তৈরি একটি উচ্চ নির্ভুল অস্ত্র যা প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ট্রাম্প সম্প্রতি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে পুতিনের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিল করেছেন। বর্তমানে উল্লেখযোগ্য কোনো অগ্রগতির সম্ভাবনা নেই, তবে ভবিষ্যতে পুতিনের সঙ্গে বৈঠক হতে পারে। এদিকে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারত প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন করলেও পাসপোর্ট সূচকে বেশ পিছিয়ে। সামরিক ও প্রযুক্তি খাতে ভারত যতটা এগিয়েছে ঠিক তার উল্টো ঘটেছে পাসপোর্টের ক্ষেত্রে। সম্প্রতি প্রকাশিত হেনলি পাসপোর্ট সূচকে ভারতের এমন দুর্বলতা উঠে এসেছে। ভিসামুক্ত ভ্রমণের সুবিধার উপর ভিত্তি করে তৈরি এই সূচকে ভারত গত বছরের তুলনায় পাঁচ ধাপ পিছিয়ে পঁচাশিতম স্থানে নেমে এসেছে। বিশ্বের একশো নিরানব্বইটি পাসপোর্টের মধ্যে ভারতের এমন অবস্থানকে হতাশাজনক বলছেন পর্যবেক্ষকরা। নয়াদিল্লির থেকেও পাসপোর্ট সূচকে এগিয়ে রয়েছে আফ্রিকার দেশ রুয়ান্ডা, ঘানা ও আজারবাইজানের মতো দুর্বল অর্থনীতির দেশ। বর্তমানে ভারতীয় পাসপোর্টধারীরা মাত্র সাতান্নটি দেশে ভিসামুক্ত প্রবেশের সুবিধা পান, যা আফ্রিকার দেশ মৌরিতানিয়ার নাগরিকত্বের সমান। পাসপোর্ট সূচকে গত বছরের মতো এবারও একশো তিরানব্বইটি দেশে ভিসামুক্ত ভ্রমণ সুবিধা নিয়ে শীর্ষে অবস্থান করছে সিঙ্গাপুর। এরপরই রয়েছে দক্ষিণ কোরিয়া এবং একশো উননব্বইটি দেশে ভিসামুক্ত সুবিধা নিয়ে তৃতীয় স্থানে আছে জাপান। পাসপোর্টের সক্ষমতা কেবল একটি ভ্রমণ নথি নয়, এটি একটি দেশের সফট পাওয়ার এবং বৈদেশিক প্রভাবকে প্রতিফলিত করে। একটি দুর্বল পাসপোর্ট নাগরিকদের জন্য আন্তর্জাতিক ব্যবসা, শিক্ষা এবং পেশাগত সুযোগ সীমিত করে। এর ফলে ভিসা খরচ বাড়ে এবং ভ্রমণের জন্য দীর্ঘ অপেক্ষা করতে হয়। দুই হাজার চোদ্দ সালে যখন ভারতে প্রথমবার নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার ক্ষমতায় আসে, তখন ভিসামুক্ত ভ্রমণের সুযোগ ছিল বাহান্নটি দেশে এবং র্যাঙ্কিং ছিল ছিয়াত্তরতম। এর এক বছর পরেই বড় ধাক্কা খায় ভারতীয় ভিসা, অবস্থান এক লাফে গিয়ে দাঁড়ায় পঁচাশিতে। তবে দুই হাজার তেইশ ও চব্বিশ সালে কিছুটা উন্নতি হলেও এবার আবার অবনতি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বব্যাপী ভূরাজনৈতিক তীব্র প্রতিযোগিতা এবং কূটনৈতিক দৌড়ে পিছিয়ে পড়ার ফলে ভারতের পাসপোর্ট সূচক অনেক পিছিয়ে পড়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।